এই তো হাগলুর বাচ্চারা পেয়ে গেছি ফ্যাক্টরির মধ্যে। এই শালাই তো রাজ করতেছে। শালারে দাঁড়াও, মাথার মধ্যে একটা চর্দা দিলাম। আহারে শোনা গো, আমার হাগলুর একবার প্যান খুলে দিলাম আমি আজকে। একটা এনিমি ভাই আমার সামনে থেকে টিকতে পারবো না। ফ্যাক্টরিতে যখন আমি নামি, ফ্যাক্টরির কিং আমি। এই দাঁড়াও, এই বিচির মধ্যে একটা গুলি দিতেছিলাম কিন্তু এম করতে পারলাম না। হাই রে হাই, আমার মতো পুরো প্লেয়ার কিন্তু একটা আছে। স্নাইপার যখন চালাই এনিমির ডরে আমার কাছে আসে না। কাছে আসলে যদি আবার বিচি খুলে রাইখা দিই বা স্নাইপার তার ক্লোজ রেঞ্জে কাজ হবে না। এবার আমি বিজন দিয়ে দুইটারই কিল নিয়ে নিলাম। শালারা মনে মনে আমার গালি দিতে আছে, শালাই কামটা করলো কি ভাই। এদিকে ফ্যাক্টরির ছাদে একটা এনিমি পাইয়া গেছি, যে প্যান্টের মধ্যে মুইতা এখানে বসে রয়েছে। তো এই শালারে মারতে হবে। বাবা আবার ওয়ালও মারা দেয়। এটা পুরো প্লেয়ার একটা ভাব দেখাইতেছে আমার সামনে, কিন্তু লাভ নাই। আমার কাছে দেখতে পারছো এই যে ওয়াল ভাঙ্গুইনে একটা গ্রেনেড আছে, গ্রেনেডের নাম আমি জানি না, ওগুলো কিছু বলতে পারবো না। এই এনিমিটার মারতে হবে। এই এনিমিটা ভাবতাছে আমি কই থেকে আসলাম, ও তো মুইতা দিছে আমার ভয়ে, এটার দাও ইজিলি আমি মাইরা দিব, কিন্তু হেডশট দিতে পারলাম না, দুঃখের বিষয়। তো যাই হোক, অলরেডি আমি কিল করে ফেলাইছি 41টা ও 4টা। মোটামুটি ফ্যাক্টরি যে কটা এনিমি ছিল সব মারা শেষে তো এই শালার প্রতি কই থেকে আইলো রে, এতক্ষণ তো আমি দেখতে পারি নাই। এই শালাকে আমাকে মারতে হবে দ্রুত। এখন ওর দিকে দৌড়ে যাইতাছি, ওরে যায় এমন একটা চর দিমু, দৌড় দেয়া যায় কানের পর্দা মনে করলা ফাইটা যাও গা। কিন্তু হালাই শালা কামটা করলো কি রে, আমার টেকনিক অবলম্বন করছে। তো ওরে মারতেই হবে। উকংয়ের মধ্যে একবার চাপ দা ধরলাম, এই শালায় চোখেই দেখবো না, বডিটা বেয়ে আমি খেয়ে দিলাম। এই না প্লেয়ার আমার সামনে টিকতে পারবো ভাই? গেরিনা ডেট ওভার গাঁজা খেয়ে দেখতে পাচ্ছ কি নিয়ে আসছে ম্যাচের মধ্যে। তো যাই হোক, এটা ভালোই হয়েছে আবার খারাপ হয়েছে, দুইটাই হয়েছে। তো এই যে একটা এনিমি সামনে চোখে পড়ে গেছে আমার, এটারে আমাকে মারতে হবে যেভাবেই হোক। কারণ ভাই ফ্যাক্টরি যতগুলো এনিমি ছিল সব মারা শেষ। এইবার পালা হচ্ছে ক্লক টাওয়ারে এনিমি মারার। তো প্রথমে এসে ক্লক টাওয়ারে একটা এনিমির পায়ে গেছি। তো এইটাকে আমাকে মারতে হবে যে কোনো ভাবেই হোক। এনিমিটা আমার হাতে ড্যামেজ খেয়ে নিশ্চিত প্যান্টের মধ্যে প্রস্তাব করে দিছে। এবার রাশ দিলে পারা এনিমি আমার ভয়ে ও আমাকে গুলি করতে পারতেছে না, দেখতে পারছো কি ফাল পারতাছে। লাস্ট মোমেন্টে এনিমির মাথার পিছনে একটা গুলি লেগে কিল হয়ে গেল। ম্যাচের লাস্ট মোমেন্টে গাড়ি বাবাদের জ্বালায় ভাই একটু শান্তি মতো গেম খেলতে পারি না। দেখতে পারছো একটা এনিমি আমারে গাড়ি নিয়ে এসে মারা ট্রাই করতেছে, এদিকে আমার ও আলি পড়তে চাইতেছে না। ওয়াল পড়ার স্টাইল দেখে অনেকেরই তো মনে করলা যে মুখ দেখালি গালি বাইরতেছে যে কি ভাই কি, তুই তো জীবনে গেম প্লে করে অনেক আগে গেছিস গা। হ্যাঁ আমার বালটার করতে মারো আর শালিয়ে তো কি কামটা করলো।